Good evening বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মৌমিতা, আর মৌমিতাস ডায়েরির আর একটি ব্লগে আপনাদের সবাইকে খুব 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 welcome. দেখুন, আজকে জন্মদিনে বিকেলের ব্লগ নিয়ে চলে এসেছি। বিকেলে কিন্তু নো জামাই ষষ্ঠী, শুধু কিন্তু জন্মদিন। আর এই যে এবারে কিন্তু দু দুটো কেক এসেছে, এক সৌগত এনেছে আর একটা আমার দুই দিদি এনেছে। তবে এই দুই দিদি যে এইরকম Surprise দেবে এটা সত্যি আমার ধারণার বাইরে ছিল। ভালোই লাগলো জানেন তো। আর হ্যাঁ, বলাই হয়নি তো, এই দুই দিদি মানে এই দীপশিখা দি আর অমৃতা দি আমার এখানকার সঙ্গী, আমার প্রতিবেশী বলতে পারেন। কিন্তু যে কোনো দরকারে অদরকারে আমার পাশে কিন্তু সব সময় থাকে এরা। মানে হঠাৎ যদি আমার ঘরে কিছু প্রবলেম হয়, দরকার লাগে, সবার আগে আমি এখানেই ফোন লাগিয়ে দিই। আর এই যে দেখুন, বাচ্চারা সবাই মিলে খুব আনন্দ করে কেক কাটিং করে ফেললাম। বাচ্চাদের কিন্তু আর তর সইছে না। এদিকে দেখুন, তোজো, আদি, ডোডো কেক খাওয়া কিন্তু শুরু করিয়ে দিয়েছে। আর এইদিকে দুজন একটু বড় বলে ওরা একটু ওয়েট করছে। কেকটা কেটে সবাইকে টুকটাক খাইয়ে দিই, তারপর আস্তে আস্তে দুটো কেকে কেটে আনবো। আর নিচে দেখছেন তোজোকে দেখুন, মাম্মা কেক দেওয়ার জন্য আর অপেক্ষা নেই, ও কিন্তু ওখান থেকে খেয়ে যাচ্ছে। আর ওদিকে কিন্তু ডোডো সমানে কেক চেয়ে যাচ্ছে। তবে বেশি কেক খাওয়াতে আমি ওকে বারণ করছিলাম। বাবা মা সবাইকে কেক খাওয়ানো হয়ে গেছে, এবার সৌগতকে ডাকছি, যিনি আছেন ক্যামেরার পেছনে। কি আগে খাওয়াবে সেইটা নিয়ে একটু হয়ে গেল। তারপর যেহেতু আমার জন্মদিন, আমি জিতলাম, আমি আগে খাওয়ালাম, তারপর সৌগতকে খাওয়াতে দিলাম। হঠাৎ করে সন্ধেবেলা সবাই এসে সারপ্রাইজের সাথে সাথে ব্যাপক আনন্দও হলো কিন্তু। দাঁড়ান, এদের আর তর সইছে না, তাড়াতাড়ি এবার কেকটা কেটে আনতে হবে মনে হচ্ছে। এদের সামনে এখানে কাটাও যাবে না। একটুখানি তোজোকে আর একটু খাইয়ে দিই। আর ওদিকে দেখুন ডোডোকে দেখুন, মায়ের হাত থেকে কেক খাওয়ার জন্য একদম রেডি হয়ে আছে। ওর কিন্তু এই সাদা কেকটা পছন্দ হচ্ছে না, ওর এই চকলেট কেকটা দরকার, যেটা আমি দিতে চাইছি না। চলুন আগে এদেরকে কেক কেটে দিই, বাচ্চাগুলো সত্যিই অনেকক্ষণ থেকে ওয়েট করে আছে। তারপর টুকটাক খাবার ব্যবস্থা করেছি, সেটা সবাই মিলে খাওয়া যাবে।
দেখছেন সবাইকে? এখন সন্ধ্যে 6টা 6:30 বাজে, তাও দেখুন বাইরে কীরকম রোদ। আর দেখুন একবার বাচ্চারা কেমন এনজয় করছে। সবাই তো একটু বড়, ডোডোকে দেখুন সবার মাঝখানে কিন্তু সমান তালে এনজয় করে যাচ্ছে, সবার কোলেও উঠছে, সবার সঙ্গে খেলে চলেছে। এই যে দেখুন কি সুন্দর একটা দাদা ভাইয়ের কোলে উঠে নাচতে শুরু করছে। আর আরেকজনকে দেখলেন, এখনো কিন্তু দিম্মার কাছে কিছু বায়না চলছে। কি চলছে বায়না সেটা আমি জানি না, যদিও কিছু তো বায়না চলছে। আর এইদিকে দেখুন আমাদের ডোডোবাবুকে দুই আন্টির কাছ থেকে কীরকম হাত পা টেপাচ্ছে। একটা আন্টির কোলে খুব যায়, আর একজনের কাছে খুব একটা যায় না। তো সেই জন্য সেই আন্টিও বলছে, মানে এই অমৃতা দিও বলছে, আমিও হাত পা টিপে নেবো, তুই আয় আমার কাছে। ব্যাস একটুখানি হয়ে গেল, আবার দেখুন লাফালাফি খেলাধুলা শুরু। আর আজকে তো তোজো আর আদিকে আমি ধরে রাখতেই পারছি না, ওদের এত আনন্দ, শুধু দৌড়াদৌড়ি করে চলেছে, ভয় লাগে শুধু পড়ে না যায়। সবাই খাওয়া দাওয়ার পর চলে যাওয়ার পর ভাবলাম মায়ের সঙ্গে কিছু ফটো তুলি দুই ছানাকে নিয়ে, তো সেই জন্যেই। তো চলুন আপনারাও কয়েকটা ফটো দেখে নিন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি ব্লগে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।